যারা চাকরি প্রার্থী তাদের আলাদা করা এবং তৃতীয়ত পুরো প্যানেল বাতিল করে দেওয়া। আজকে সুপ্রিম কোর্টে কি হলো আজকে বিকাশদা?
দেখুন, আজকে সুপ্রিম কোর্টে ওরা সকলে বলে খুব বড় প্রার্থনা করছিলেন যাতে আবেদন হাইকোর্টের জাজমেন্টকে স্টে করা হয়। আমরা আপত্তি করি, কোন রকম স্টে দেয়নি। শেষ পর্যন্ত অনেক আকুতি মিনতিতে যে নির্বাচনের মুখে আমাদের মন্ত্রীরা গ্রেপ্তার হয়ে যেতে পারেন এই আশঙ্কা প্রকাশ করাতে তখন বিচারপতি বলেছেন যে সিবিআই কোনো পদক্ষেপ নেবে না, সব নো প্রেসিপিটেটিভ অ্যাকশন, তদন্ত স্টে করেননি, বলেছেন নো প্রেসিপিটেটিভ অ্যাকশন, তার মানে তদন্তের পরিণতিতে যদি কোনো কঠোর ব্যবস্থা কিছু দেওয়া যাবে না, এইটুকুই, আর কিছু হয়নি। সোমবার দিন আবার শুনানি হবে। সুতরাং ওদের যে প্রার্থনা ছিল যে সব নিয়োগ বাতিল করা যাবে না, যোগ্য অযোগ্য এই সমস্ত সওয়াল প্রাথমিকভাবে অগ্রাহ্য করেছেন সুপ্রিম কোর্ট।
তার মানে বিকাশদা, রাজ্য এসএসসি বা পর্ষদের তরফ থেকে যে যুক্তিকে সামনে আনা হচ্ছিল যে অবৈধদের জন্য পুরো প্যানেলকে কেন বাতিল করে দেওয়া হবে, তার মানে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চের রায় তার মানে সর্বোচ্চ আদালত আজকে বহাল রাখলো।
বটেই তো, কলকাতা হাইকোর্টে যে রায় দিয়েছেন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক ও আব্দুল প্রেসিডি, সেই রায় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। শুধু ওইটুকু ক্ষেত্রেই বলেছেন যে সিবিআই ওই ক্যাবিনেট মিনিস্টারদের বিরুদ্ধে কোন রকম প্রেসিপিটেটিভ অ্যাকশন নেবে না, এই হচ্ছে শব্দটা।
হুম সুপ্রিম কোর্ট তো এটাও বলেছে যেভাবে প্যানেল বহির্ভূত যদি চাকরি হয় সেটা একটা বড় মাপের দুর্নীতি, জালিয়াতি হয়েছে।
হ্যাঁ, সিজেআই তিনি মন্তব্য করেছেন শুনানির সময় যে এটা হয় না। আমরা যখন বললাম এটা ব্যাপক স্ক্যাম এবং ওএমআর শিট কি নেই, তখন তিনি বললেন ওএমআর শিট যদি না থাকে তাহলে তো মুশকিল। ওরা বললেন আমরা ওএমআর শিট আছে দেখাবো, বললেন ঠিক আছে দেখাও, সোমবার দিন কি করে ওএমআর শিট দেখাতে পারো, এই আর কি।
হুম একই সঙ্গে তো এই দুর্নীতি দুর্নীতি যেটা হয়েছে তার সুবিধে ভোগী কারা সেটা তো খুঁজে বের করার কথা সর্বোচ্চ আদালত বলেছে। স্পেসিফিক্যালি কি বলেছে বিকাশদা যদি একটু বলেন।
না না, দুর্নীতি নয়, দুর্নীতি সুবিধাভোগী যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সেটা খুঁজে বার করার আবার কারো প্রশ্ন আসেনি। ওরা চেয়েছিল যে দুর্নীতিতে সকলে করেনি, কিছু কিছু লোক সুনীতি করেছেন। আর সুপ্রিম কোর্ট সেই আবেদনকে অগ্রাহ্য করেছেন, বলেছেন এত বড় এইরকম একটা ঘোটালার ক্ষেত্রে ভালো মন্দ এইভাবে বিচার করা যায় না।
হুম অনেক ধন্যবাদ বিকাশ দা আমাদের সঙ্গে কথা বলার জন্য। আইনজীবীরা এই মুহূর্তে কি বলছেন সরাসরি দেখবো।
দেখুন, স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে বারবার করে এই সেগ্রিগেশন থেকে এড়িয়ে গেছে। যদি সত্যিকারের সেগ্রিগেশন করতে পারে তাহলে কিছু জেনুইন ক্যান্ডিডেট বাঁচবে। ওরা যেটা চেষ্টা করতে চাইছে যে এই ফেক ক্যান্ডিডেট যেগুলো আছে এখানে স্যাগ্রিগেশনটা না দেখালে সবার চাকরি চলে যাবে। স্যাগ্রিগেশনটা যদি দেখাতে পারে, স্যাগ্রিগেশন তো মুখে বললে হবে না। ধরুন আপনার পঁচিশ হাজার ক্যান্ডিডেট, পঁচিশ হাজার ক্যান্ডিডেটের মধ্যে ধরুন সতেরো হাজার পাঁচশো জেনুইন, তার নাম, roll number, category, subject wise category, male, female, তো physics, chemistry, psychology, pol science, এই পুরো সেক্টরটা তাকে স্যাগ্রিগেট করে দেখাতে হবে যে এতগুলো আমার কাছে এখনো অবধি কোনো অ্যালিগেশন এসে পৌঁছয়নি। এরকম প্রচুর ক্যান্ডিডেট আছে যাদের অ্যালিগেশন যাদের ক্ষেত্রে নেই, সেই ক্ষেত্রটা তাহলে কোর্ট চিন্তা ভাবনা করে দেখবে। এইটাই মোদ্দা কথা আমার জজ জজ সাহেবকে আজকে জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় চিফ জাস্টিসের কথাবার্তা শুনে বা আর্গুমেন্ট শুনে আমার যেটা মনে হয়েছে।
কিন্তু দাদা, এটা যখন আর্গুমেন্ট স্টার্ট হলো তখনই চিফ জাস্টিস বললেন কি যেভাবে ওএমআর শিট নষ্ট হয়েছে, যেভাবে নাইসকে উইদাউট টেন্ডার অ্যাপয়েন্ট করা হলো, এটা একটা বড় ফ্রড। তো এত বড় ফ্রড এবং সেখানে কোনো ডেটা নেই যেটাতে সেগ্রিগেট করা যাবে। আপনার কি মনে হয় যে ডেটাগুলো মিসিং আছে সেক্ষেত্রে সম্ভব হবে যেটা হাইকোর্টে হয়?
অ্যাবসলিউটলি স্কুল সার্ভিস কমিশন এই ডেটাগুলো মিসিং এবং এই ডেটাগুলো পাওয়া যাচ্ছে না, এবং নাইসা যে কোম্পানিটা সেটা একটা ব্যাকডোর টেন্ডার দিয়ে তাকে দেওয়া হয়েছে। এই থিওরিটার ওপরে দেখতে গেলে পুরো সিলেকশন প্রসেসটা চলে যায়। আর তার থেকেও বড় কথা, স্কুল সার্ভিস কমিশন সেটা অ্যাডমিট করছে, শুধু অ্যাডমিট করছে না, ওরা ইচ্ছাকৃতভাবে স্যাগ্রিগেশনটা করছে না।
কিন্তু আজকে হিয়ারিং চলাকালীন বললে রাজ্য সরকার আজকে কি আট হাজার সিবিআই নাকি আইডেন্টিফাই করতে পেরেছে, সেক্ষেত্রে বাকিদের চাকরি কেন কেন নেওয়া হচ্ছে, এটার বেসিস কি?
আট হাজার সিবিআই আইডেন্টিফাই করেছে, অ্যাডমিটেড পজিশন। তাহলে স্কুল সার্ভিস কমিশনেরও তো আইডেন্টিফাই করা উচিত যে জেনুইন কতগুলো, সেটা সেই ফিগারটা কোথায়? আট হাজার সিবিআই আইডেন্টিফাই করেছে টিল now, investigation তো আরো পরও চলবে। আজকে যদি পাঁচ বছর পর একটা ইনভেস্টিগেশনের জন্য কিছু আসে যে আরো পাঁচজন ছেলে তারা ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েছে, তো তাদেরও চাকরি যাবে। তাই জন্য School Service Commission must come up with a proper figure, otherwise the entire process will go.
কিন্তু এটা বলুন, এই যে ওএমআর শিট নিয়ে যে প্রশ্নটা বারবার এক জায়গায় যে আটকায়, কিভাবে অ্যাপয়েন্ট করা হলো এবং মিরর ইমেজ না রেখে নষ্ট করা হলো, সেটা নিয়ে কোর্ট আজকে কি বলল?
Court is very dissatisfied যে কোনো ডকুমেন্টস প্রিজার্ভ করে রাখা হয়নি, মিরার ইমেজ রাখা হয়নি। ওরা বলতে চাইছে যে ওএমআর আমরা ডিস্ট্রয় করতে পারি, ওদের রুলে এক বছর আছে, but original O M R, the scanned copy of the O M R should be preserved, should have been preserved. তা না হলে how to identify, segregate the genuine and the fake candidates? There is no way. If no way is there, then the entire selection would go.
আজকে এসএসসির কি বক্তব্য ছিল?
এসএসসির এটা বক্তব্য ছিল যে we have tried our level best, but the High Court has not segregated it. Court has done the inquiry. Court has done some parts of the inquiry. C B I also have done, done several inquiries. It was admitted by S S C that they does not question the genuinity of the O M Rs বা যে যে ডকুমেন্ট সিবিআই বা অন্য কিছু দিয়েছে, they does not question that.
তো আজকে একটা কোশ্চেন মুকুল রোহতগি করছিলেন কি হাইকোর্ট চাকরি বাতিল করতে পারেন, তারা তদন্তের নির্দেশ দিতে পারবেন, একটা হাইকোর্ট কি এভাবে চাকরি বাতিল করতে পারে? ছাব্বিশ হাজার একটা এত বড় ফিগার যারা রিক্রুটমেন্ট হয়েছে।
আমাদের তরফ থেকে আর্গুমেন্ট হয়েছে নাইনটিন নাইনটি ফোর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান অব্দি হাইকোর্টের ডাইরেকশনে প্রচুর, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের ডিরেকশনে প্রচুর চাকরি বাতিল হয়েছে এবং হাইকোর্টের করার সেটা অ্যাবসলিউটলি এখতিয়ার আছে, আর যার জন্যই স্টে অর্ডার আজকে দেয়নি।
আজকে তো চিফ জাস্টিসও বলছিলেন যে দিল্লিতে এরকম একটা কেস এসেছিল যেখানে সবারই চাকরি বাতিল করতে হয়েছিল, যেহেতু চাকরি যে দেওয়া হয়েছিল সেটাতে অনিয়ম হয়েছিল।
অনিয়ম হয়েছিল, but it could not be segregated. First systematic corruption, এখানে যেটা ওই মামলাতে two thousand twenty one Supreme Court কেসেসে হয়েছিল, জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছিলেন। সিস্টেমেটিক করাপশন হয়েছিল, যার জন্য he was compelled to cancel the entire selection process two thousand twenty ওয়ানের রিপোর্টেড জাজমেন্ট।
কিন্তু এটা আমি দেখছিলাম তাদেরকে রাজ্য সরকার রাজ্য সরকার যেটা আজকে বারবারই বলছিল যে পয়েন্ট নাম্বার এইট যেখানে অর্ডার দিয়েছে হাইকোর্ট কি ক্যাবিনেট নোট যেটা তৈরি হয়েছিল সেটাতে যেন কাউকে অ্যারেস্ট না করতে পারে, সেটার উপর তো স্টে দিয়েছে, সেটা নিয়ে আপনি কি বলবেন? রাজ্য সরকারের স্ট্যান্ড
রাজ্য সরকার এখন অনেকে প্রেডিক্ট করছে যে ইলেকশনের সময় এসে গেছে, তাদের বিভিন্ন জায়গায় যেতে হবে, সেটার উপরে স্টে। সোমবার দিন হিয়ারিং আছে। Supernumerary post is actually illegal, সেটাও হিয়ারিং এর মধ্যে আজকে উঠে এসেছে। তো in the mean time they cannot be arrested till the next date of hearing. Next date of hearing it will be heard out. Let's see what happens.
আশঙ্কার কারণ কি? কেন কি শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন আমরা জানি, এবং পর্ষদের লোক জেলে রয়েছে, তো এই আশঙ্কার কারণ আপনারা কি মনে করছেন? আপনার
দেখুন, this is a large scale scam and uh, the C B I should take into custody. So far as the supernumerary post is concerned, the Supreme Court has stated that for a time being, no one should be arrested for the time being.
S S C কোন বেসিসে বলছে যে তারা সেগ্রিগেট করতে পারবে? কেন ওএমআর শিট গুলো নেই, একটা সেকেন্ডারি ডাটার গল্প এসছে, সেটা কি?
S S C basically সেগ্রিগেশনটাই করতে চাইছে না। যদি করার থাকতো তাহলে they should have come up with an affidavit before the court, they should have made it public in their website. তাদের ওয়েবসাইটে তারা এটা দিয়ে দিতে পারতো যে আহ, এতগুলো সেগ্রিগেটেড জেনুইন, এতগুলো segregated, till now allegation has come up, এটা দিতে পারতো, কিন্তু সেটা এসএসসি দেয়নি।
আজকে কোন বেসিসে তারা দাবি করলো?
তারা দেখা যাক নেক্সট ডেটে দেয় কিনা। তাদের তো দিলে তো মুখে বললে হবে না, you have to make a proper segregation. Psychology, history, these are the subjects, uh, the, these are the category by S C, S T, general, uh, male, female, female. There should be a proper segregated way, category wise, subject wise, gender wise. There should be a proper segregation. Segregation cannot be a vague segregation. We say he is, uh, এই একজনকে বললাম he is uh, fake appointment. Admitted by everyone, he is fake. S S C also admits. But who are the genuine? That also should be segregated properly.
Thank you দাদা। তো দেখলে জানালেন আইনজীবী যারা সুপ্রিম কোর্টে আজকে ছিলেন, সেগ্রিগেশনটা একটা সমস্যা হবে এবং সেই সেগ্রিগেশনটা কিভাবে করে এখন এসএসসি নেক্সট হিয়ারিং এ সেটা দেখার বিষয়। তবে হ্যাঁ, পয়েন্ট নাম্বার আট, যে অ্যারেস্ট কাউকে করা যাবে না কোনো মন্ত্রীকে, যে আশঙ্কা প্রকাশ করেছিল রাজ্য সরকারকে পুরো ক্যাবিনেটে হয়তো ইলেকশনের টাইমে সিবিআই অ্যারেস্ট করে জেলে পুরে দিতে পারে, সেটার উপর আজকে স্টে দিয়েছে সুপ্রিম কোর্ট।